Well, hello there, Assalamu Alaikum, it's Mahmoud Alassane Shuhab. Today I'm going to conduct a class on Musa de Boz Arts which is written by Western Hugh Auden. Well, he's an English poet but later he migrated to America so he's also known as an English American poet. Well, his full name is Western Hugh Auden. Uh, Sorry about my stick there. Then he was born in 1907. He died in 1973. And he actually covers two eras of English literature: uh, modern era and the postmodern era. We will come across it later. But for now, let's jump into his some um, notable works. Uh, he, first of all, let's talk about Mose de Bourgh's arts. Well, music, they builds arts is the spelling. Okay, then the funeral blues. Funeral means the dead uh, Sorry, the uh, death rituals after while people are committed or are buried. And blues is a kind of music that is actually uh, that actually focuses more on the seventh note of the major scale. The shield of Achilles. September 1, 1937 and the Age of Anxiety for which he got the Pulitzer Prize. This is a very famous poem. You may read it if you want. Well, Musée des Beaux-Arts is actually a Prince title. He wrote it in Prince but in English it is the Museum of Fine Arts, the meaning of the title. It was written in December 1938 and it was published in New Writing Unity Spring 1939 edition. Okay, The 1939 issue of the literature magazine New Writing Unity Spring. Well, later it was added to Odin's book Another Time, which was published in 1940. একদিন আমাদের কবি সেটার দা হিল বিখ্যাত উনি একজন বিখ্যাত চিত্রশিল্পী ওনার ছেলে পিটার দা ইয়ঙ্গার এবং উনি পিটার দেলডার ওকে পিটার দেলডারের চিত্রকর্ম দেখতে যান একটা মিউজিয়ামে অ্যাজ ইউ নো দ্য টাইটেল মিউজিক অফ মিউজিয়াম অফ ফাইন আর্টস ওকে সো চিত্রকর্ম দেখতে পাই এই যে ওই লোক পিটার দ্য উনি বেশ কিছু বিখ্যাত চিত্র আঁকছেন তার মধ্যে তিনটা দেখছে আমাদের কবি এটা একটা বেবি লিখার কাহিনীর উপর নির্ভর করে আঁকা যেটা কিং হের দ্য গ্রেট তোমরা হয়তো অনেকের নাম শুনছ যারা মানে ইতিহাস পড়ো তো সে একবার ভাবলো যে আমার রাজত্ব রক্ষা করার জন্য আমার নিজের পথে দূর চিন্তা করে সে দুই বছরের নিচে যত বাচ্চা ছিল এটার উপর নির্ভর করা থার্ড দ্য ল্যান্ডস্কেপ উইথ দ্য ফল ইকার কাহিনী তোমরা অনেকে শুনেছো যারা মিথোলজি পড়ো এবং যারা পড়ো না তারাও অনেকে পড়েছ আমাদের ডক্টর ফস্টাসের উপর

কবি যে জিনিসটা এখানে বলতে চেষ্টা করতেছে যে কিভাবে শিল্প মানুষের দুঃখকে সহানুভূতি প্রকাশ করে এবং মানুষ তার প্রতি মানে সহটা উদ্দেশ্যকে দেখেন যে মানুষ নিজের রোজকার কাজে প্রতিদিন ব্যস্ত এখানে যীশু খ্রিস্টের জন্ম হইতেছে এটা যিশু খ্রিস্টের জন্মের সময় এই ছবির মধ্যে জোসেফ এবং মেরি উপস্থিত এবং কিন্তু এখানে মানুষ তার দৈনন্দিন কাজে ব্যস্ত

ঘোড়া ঘোড়ার মতো দাঁড়ায় রয়েছে এই যে ঘোড়া ঘোড়ার মতো দাঁড়িয়েছে নিজের পিঠ চুলকাতেছে গাছের মধ্যে তো এখানে কবি এখানে দেখাইতেছে যে এখানে এত বড় গণহত্যা চলতেছে এটা একটা সিগনিফিকেন্ট দিক কিন্তু কুকুর এবং ঘোড়ার মধ্যে কোনো ভ্রক্ষেপ নাই যেমন ভ্রক্ষেপ ছিল না ওই শিশুদের মধ্যে যে শিশুটা জন্মের ব্যাপারে এটা নিয়ে এতটুকুই যে দে নেভার ফরগেট গেট এনি হাউ ইন এ কর্নার সামান্টা এডি স্পট হোয়ার ডগস আর গো অন উইথ দ্য ডগ এ লাইফ অ্যান্ড দ্য

কাহিনী যেটা এই পিটার দা এল্ডার তুলে ধরেন সেটা হলো এই যে ছবিটা আমরা সবাই অবশ্যই ইকারিসের কাহিনী জানি যে এই ব্যক্তিটা তাকে ঐশ্বরিক ভাবে পিঠে তাকে ডানা দেওয়া হয় মোমের ডানা এবং সে টানে উঠতে থাকে এবং উঠতে থাকে সূর্যের কাছে চলে যায় তার মোমের ডানা গলে যায় এবং গলে যাওয়ার পর সে সমুদ্রের ভিতরে পড়ে যায় এই যে সমুদ্র ওয়েল আমি তখন যা বলতেছিলাম যে এই যে সমুদ্র এবং সমুদ্রের মধ্যে এই যে এখান থেকে এবং কবিতার শেষ অংশ ইন ইকারেস থেকে এই ক্লাইম ডেওয়ান পর্যন্ত না এখানে অ্যাকচুয়ালি বলতেছে সে যে ইকারেসকে ঐশ্বরিক ভাবে জন্য মোমের ডানা দেওয়া হয় সে উড়ে সূর্যের কাছে চলে যার ফলে তার ডানা গলে পড়ে যায় এবং সেই মাটিতে পড়ে যায় সমুদ্রে তখন সে বলে মানে কবি বলতেছে কিভাবে মানুষের বিপদের সময় মানুষ একটি বিপদের সময় বিপদের সময় দূরে থাকে

তারপর যখন এই যে একটা হত্যাকাণ্ড তখন কুকুরের বিড়াল গুলি করতেছে মানে কুকুর বিড়ালের কোনো বক্ষপ নেই তারপরে যে কারে যখন জাহাজ ওলা হেঁ রয়েছে কারোর কোনো ভক্ষেপ নেই কিন্তু অন্যের কষ্ট তাদের কাছে কখনো ইম্পর্টেন্ট না মানুষ অন্য একজন ব্যক্তির কষ্ট তাদের কাছে কখনো ইম্পর্ট্যান্ট না এটা কিন্তু আমাদের বর্তমান জীবনে আমরা বর্তমান জীবনে দেখি কিন্তু যখন কোনো ঘটনা ঐতিহাসিক হয়ে যায় তখন তারা একচুয়াল দুঃখের নাটক করে যেমন পরবর্তীতে যীশু খ্রিস্ট একজন ঐতিহাসিক ব্যক্তি হয়ে গেলেন এবং তখন মানুষ তারা বলতেছে না যীশু খ্রিস্ট জন্ম স্বামী ছিলাম তারপরে যে গণহত্যাটা এটা পরিচিত হয়েছে এখন মানুষ এটা না হাহাকার করে ইকারেসের কাহিনী এখন জনপ্রিয় হয়েছে এখন মানুষ এটা না হাহাকার করে সেটা হলো হিউম্যান টেন্ডেন্সি দ্যাট দে ডোট টু গিভ এ শিট অ্যাবাউট আদার্স দে অ্যাকচুয়ালি অলওয়েজ থিঙ্ক অ্যাবাউট দেমসেলফ এবং এই জিনিসটা কবি কিন্তু বোঝাচ্ছেন এই জিনিসটা অ্যাকচুয়ালি কবি বুঝাইতেছেন যে মানুষ কিন্তু আসলে অন্য কষ্টের প্রতি অতটা আগ্রহী না না তারা অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল বিশ্বাসী দেন মেইন থিম অফ অব থিমগুলো যেটা পরীক্ষাতে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সেটা ফার্স্ট হিউম্যান টু সাফারিং মানে মানুষের মানে অন্য সাফারিং এর প্রতি কোনো চিন্তাই নেই ফার্স্ট সেকেন্ড অর্ডিনেন্স অফ ট্র্যাজেডি যেমন অর্ডিনেন্স অফ ট্র্যাজিটি মানে কি

ওই ব্যক্তির জন্য এটা কিন্তু তোমার আমার জন্য এটা কি খুব একটা যে ছবি শিল্পকর্ম কবিতা গল্প উপন্যাস মানুষের জীবনকে রিফ্লেক্ট করেটোল বলে গেছেন যে কি বলছেন যে রিফ্লেকশন অফ হিউম্যান লাইফ ওয়েল আর্ট এই জিনিসটা কিন্তু লিটারেচারের একটা খুব দূরে না

আমরা খুব একটা তার প্রতি মনোযোগ না জিনিসের প্রতি মনোযোগ দেয় না যখন তার চার ঘটে তারা অন্য দুঃখের প্রতি দুঃখী না তাদের সাথে পশুর সাথে পার্থক্য খুব একটা কম মানে পশু যখন অন্যের দুঃখের প্রতি মাথা গামে না মানুষ অন্যের দুঃখে মাথা গামে না প্রত্যেকে প্রত্যেকে জীবন এইভাবে চলে যায় আরো দশটা মানুষ বড় কথা থাকে থাকেন এটা কবিতার মেইন মানে থ্যাংক ইউ ফর জয়নিং মি তোমরা কতটুকু বুঝতে জানি না যদি বুঝতে না পারো তবে আমাকে জানাও চেষ্টা করো বোঝাই দেওয়ার অ্যাকচুয়ালি আমি ভাই মাস্টার্সে পড়িনি আমি আজকে ফার্স্ট পড়ছি রাত দশটার দিকে পড়তে বসছি বারোটার দিকে পড়া শেষ করবি তোমাদের এখন কয়টা হয়ে যায় আমার সম্ভবত রাত তিনটা তো স্লাইড বানাতে বানাতে আরো দুইটা স্লাইড বানাতে চাইছিলাম আজকে ডাব্লিউ এইচ পডেনের কবিতাগুলো আমি পড়লাম যথেষ্ট সুন্দর কবিতা ভাবলাম যে তোমাদের জন্য বানাই আশা করি তোমাদের ভালো লাগছে আই হ্যাঁ সো নাই উইলকাম উইথ সাম মোর পয়েন্টস অফ ডাব্লিউ children until then take care